বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার ব্রয়লার মুরগির শেড পুনরায় আবার ঘরটা ওয়াশ করলাম। ওয়াশ করে প্রায় আড়াই কেজি বেসিলিং পাউডার দিয়ে আমার ঘরটার প্রায় আঠারোশো স্কোয়ার ফিট ওয়াশ করছি। ওয়াশ করার পরে শুকাইবার পরে আবার চুন দিয়ে সেরে আপনার পুরা ঘরে আপনার চুন দিতেছি। চুন প্রায় পাঁচ থেকে ছয় কেজি চুন আমরা দিছি। বাবুল ভাই কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ থেকে ছয় কেজি চুন দেয়া এটারে ইয়ে করা হইলো।
ইয়া করতেছে। এখন দেখা গেছে এই যে দেখেন চুন সাইডে পর্যন্ত দেওয়া হইতেছে। চুন দেওয়ার পরে যখন আবার চুনটা শুকিয়ে যাবো গা, বাচ্চাটা আমরা আজকে চুন দিতেছি, দেখা গেছে কি আপনার তিন তিন দিনের ভিতরে আমরা বাচ্চার অর্ডার দিয়ে দিব, হয়তো চার দিনের দিনও বাচ্চা আইসা পড়বে। তো আইসা পড়লে দেখা গেছে কি চুন শুকিয়ে যাবে, তখন আবার আমরা জীবাণুনাশক স্প্রে করব। স্প্রে করে সারে তারপরে আমরা বাচ্চাগুলা ব্রোডিংয়ে দেবো ইনশাল্লাহ। তো বিশেষ করে ভাই এই সাইডটা দেন সুন্দর করে, মানে ফাঁক ফুক যেমন না থাকে আর চুনগুলো আপনার এই যে দেখেন ড্রামে চুনগুলা নিছি, এই যে দেখেন চুন। তো একদম যেমন মানুষ রং করলে বিল্ডিংয়ে যখন চুনা করে যেভাবে চুনা করতে করে ঠিক এইভাবেই আমরা চুনাগুলা দিতেছি, কোনো জায়গায় যেমন ফাঁক না থাকে, চুনগুলা যেমন ভরাট হয়ে যায়। তখন দেখা গেছে কি আপনার চুনে অনেক জীবাণু জীবাণু ধ্বংস করে ফেলে। পাশাপাশি জীবাণুনাশক স্প্রে আছে, বেসিলিং পাউডারটা দিছি। তো দুইটা তিনটা জিনিস দিয়ে দেওয়ার কারণ একটাই, কারণ ব্রয়লার মুরগিটা কিন্তু আপনার প্রচণ্ড ভাইরাসে আক্রান্ত করে, এবং বিশেষ করে ব্রয়লার মুরগিতে যখন ভাইরাস আক্রান্ত করে তখন কিন্তু বাঁচানোটা খুব কষ্ট হয়। ওই সুবাদে আপনার এই আড়াই কেজি অথবা তিন কেজি বেসিলিং পাউডার, পাঁচ থেকে ছয় কেজি চুন, সর্বোচ্চ মিলাই আপনার পাঁচশো টাকা কি ছয়শো টাকা। তো এগুলো আপনার কিপটামি না করে যদি একটু ভালো করেন, ভবিষ্যতে আপনার রেজাল্টটা ভালো হবে। তো ওই সুবাদে বলবো যারা খামারি ভাইয়েরা আছেন, বিশেষ করে নতুন পুরান খামারি যারা, এরার থেকে তো আমরা শিখছি, যারা নতুন খামারি আছেন ভিডিওগুলো দেখে সুন্দর করে বুঝে করবেন। অন্য অন্য পাশে পার্শ্ববর্তী কোনো খামার থাকলে পরামর্শ নেবেন, কারণ আপনি যদি একটা খামারের থেকে পরামর্শ নিয়ে কিছু করেন, এই সফলতাটা আপনি পাবেন। অতএব আপনারা ওই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে ভালো করে কিছু একটা করার জন্য। তো আজকের মতো এখানেই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেল মাশাআল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন আপনারা টেনশন করেন না, দেশে অনেক কিছু আছে, টাকা হইলে অনেক কিছু করা যায়। আর বিশেষ করে খামারি ভাইয়েরা, কৃষক ভাইদের জন্য সকলেই দোয়া করবেন। আবারও বললাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।